তো বন্ধুরা একটা সত্যি কিউট মেয়ে, আমার দেখে খুব ভালো লাগলো। তো এত সুন্দর মেয়ে আমার, মানে আমি ওনার পিক না নিয়ে থাকতে পারলাম না। এই সোনামা, তো বন্ধুরা বর একটু হয়তো আর কি করছে, ওটা অ্যাকচুয়ালি ওরা বন্ধ করতে বলছে না। এই মামা, তোমার বাড়ি কোথায়? বসো তুমি, বসো তুমি, বসো। শিমুল বাড়ি। তোমার নাম কি?
ফাজিয়া শেখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফাজিয়া শেখ।
তো তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আফারে।
আফারে। তো তোমার আব্বুর নাম কি?
আনারুল শেখ।
হ্যাঁ, আর আম্মুর নাম?
আনারুল শেখ। সাইদা শেখ।
তোমরা কয় ভাই বোনে?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোনে। আব্বু কি করে?
আব্বু আর কাজ করে।
টেলারে কাজ করে। তো বন্ধুরা একটা সত্যি এতটুকুই বাচ্চা কত সুন্দর কথা বলছেন, তো আমাদের সত্যি আমাদের মন ভরে আছে এই বাচ্চাটা কোথায় শুনে। তা মামা, তুমি বাড়িতে যাবে কখন?
আজকে যাবো।
আজকে চলে যাবে?
আজকে না, কালকে।
কালকে যাবে। তো এখানে কে কে এসছে তোমার সঙ্গে?
আমার আম্মু, আমার আব্বু আর আমি।
তোমার আব্বু, আম্মু আর তুমি এসছো?
আমার ভাইও।
তোমার ভাইও এসছে? আর তোমার কয় ভাই বোনে?
দুই ভাই বোন।
দুই ভাই বোনে। তো সোনামা, আমি ভাবছিলাম যে তোমার নিয়ে একটা ভিডিও করব, করলে কি কোনো অসুবিধা আছে? তাহলে ভিডিও করবে আমার সঙ্গে? হ্যাঁ, তাহলে আমার সঙ্গে তুমি গাড়িতে উঠে ওদিকে যাবে ঘুরতে একটু। তো আজকে তোমার একটা ভিডিও করব, করে আমি মোটামুটি একটা ইউটিউবে ছাড়বো। তো আমার অনেক অডিয়েন্স আছে, তারা সবাই দেখবে, তোমার সবাই ভালো বলবে। তো আমার সাথে যেতে চাও এখন? গাড়ি করে যাবে? আচ্ছা। তো বন্ধুরা আমি এখান থেকে বাচ্চাটা নিয়ে বাইরে বের হয়ে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে ভালো করে কথাবার্তা বলবো, বা বাড়ি কোথায় বা কোন ক্লাসে পড়ে আমি সমস্ত আপডেট দেবো। তো বাচ্চাটা, মামা ওটো ওটো তুমি ওটো। তো বন্ধুরা এখন থেকে আমি ও বাচ্চাটাকে নিয়ে এখন বাইরে যাচ্ছি। তো আমার চার চাকাতে নিয়ে যাবো, নিয়ে গিয়ে বাইরের দিকে ও সমস্ত আপডেট দিয়ে দেবো আপনাদের। মামা এসো, এদিক থেকে এসো।
কত স্পিরিট কেন?
দিচ্ছে না, দিচ্ছে সরে দিচ্ছে। গালে পান দিবি না। আচ্ছা আমি খাবার পরে বিরিয়ানি না, আমি বিরিয়ানি, তুমি বিরিয়ানি খেয়ে দেবে, আমি খাবো না। যাও গাড়ি আছে,
কেন? এই তাহলে ওইটা কারণ আমি তো এপার করে দিচ্ছি।
গালে পান দিস গো, নাহলে খেতে না। না বিরিয়ানি সময় আসবে, বিরিয়ানি খাবো না।
এই শালা, এই শোন,
মিষ্টি খাবি?
এই শালা,
আমার একটা মাত্র শালা আমার কাছে আসে না।
কই রে?
ভাই মারো ভাই, লোকসান হয়।
এই তো এক কাঁড়ি শালি।
মামা মামা এদিকে দেখাও দেখি, বিউটিফুল, হ্যাপি নাইস লাগছে। মামা এদিকে দেখাও তো দেখি। বন্ধুরা দেখছেন কত কিউট একটা মেয়ে, সত্যি খুব মানে আমার দেখে তো খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে আমি ঠিক করতে পারছি না, যে যার যার ভালো লাগবে সে কমেন্টে জানাবেন। যাই হোক, আজকের খুব আনন্দ লাগছে বন্ধুর বিয়েতে এসছে, কারণ গ্রামের বিয়ে তো এভাবেই হয়। তো আমাদের গ্রামের বিয়ে এভাবে হয়। এই একটা আমার বন্ধু চলে এসছে, সবকটা বন্ধু, এই আমার একটা বন্ধু, অ্যাকচুয়ালি সবকটা বন্ধু আমার। হ্যাঁ, তো আমাদের গ্রামের,
সৌর এটা সৌর সৌর জামাইয়ের পাশে বসে আছে, কি জ্বালা।
ও আচ্ছা আচ্ছা, ওটা মানে মানে ছেলের শ্বশুর এটা, তাই তো?
সৌর শ্বশুর শ্বশুর শ্বশুর
তো বন্ধুরা এটা হচ্ছে শ্বশুর, এইটা অ্যাকচুয়ালি এটা শ্বশুর।
শ্বশুর জামাইয়ের গায়ে টিপ মারতেছে।
যাই হোক, একটু কি জানলাম যে এটা শ্বশুর।
কি কি কি
তো আমি ভাবলাম যে বাবা শ্বশুরের ক্ষেত্রে তো জামাই বড়, এ কেমন করে হতে পারে?
না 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 না, তোমার খেতে হবে।
বন্ধুরা আমি সব থেকে প্রথম দেখলাম এই যে শ্বশুরের ক্ষেত্রে জামাই অনেক ছোট, কারণ এই যে শ্বশুর, এই যে লাল গেঞ্জিটা ওটা হচ্ছে শ্বশুর।
না, পান এই যে আমি যে মিষ্টিটা খেলাম, তুমি আমার কি দিয়েছো?
যাওয়ার সময় ভালো জিনিস একটা গিফট দিয়ে যাবো না, শান্তিকালে যাওয়ার সময় ভালো জিনিস গিফট দিয়ে যাবো।
তো বন্ধু সব থেকে আমার এই বন্ধুরা সব থেকে স্মার্ট।
এখন আর হবে না, যাওয়ার সময় একটা ভালো জিনিস।
আর অ্যাকচুয়ালি তো আপনারা দেখতে পাচ্ছেন ওই একটা কিউট ছেলে।
সৌর সৌর আর কি করতে জামাই কাছে
যাই হোক, তো আজকের সব থেকে ভালো টপিক থাকছে যে শ্বশুরমশাই এই বসে আছে, এই আপনারা যাকে দেখতে পাচ্ছেন এই যে লাল গেঞ্জি গায়ে,
এই তো এই তো তোর নান্ড করে সেদিন যেতে পারি সৌর, তোকে বলি জামাই গায়ে হাতে ঘুরতে তোর নান্ড করে তো যাবো, এই নান্ড করে যাবো, নান্ড করে যাবো, এ নান্ড
আজকের খুব খুশিতে আছি কারণ বন্ধুর বিয়েতে। তো আপনারা হয়তো মনে মনে খুব ভাবছেন যে বিয়ে যদি বা হলো তাহলে প্যান্ডেল কোথায়, কিন্তু আমাদের গ্রামে অ্যাকচুয়ালি প্যান্ডেল আমরা প্যান্ডেল করেছে, কিন্তু আমরা প্যান্ডেলে বসিনি, কারণ আমাদের এইটাই ভালো লাগে। প্যান্ডেল তো অনেক বড় সড়ো প্যান্ডেল হয়েছে, সেখানে বরযাত্রীরা গিয়ে বসেছে, খাওয়া দাওয়া করছে। তো প্যান্ডেল আমি নিশ্চয়ই দেখাবো। তবে অ্যাকচুয়ালি কিন্তু এখানটায় মোটামুটি আমাদের গ্রামের বিয়ে আমরা ওই ঘরের ভিতরে খেতে খুব ভালোবাসি। আর এইমাত্র শুনলাম যে এটাই হচ্ছে বর। এই তো আপনারা হয়তো ভাবছেন যে বর প্যান্ডেলে নেই কেন, তো অ্যাকচুয়ালি আমরা নিয়ে একটু ঘরে বসলাম, মানে আমাদের একটু গ্রামের বিয়ে তো, তো আমরা একটু ঘরে বসে ভালোবাসি। প্যান্ডেল বড় বড় সড় প্যান্ডেল করেছে, আমরা ওখানে যাইনি এখন। তো অবশ্যই আপনাদের প্যান্ডেল দেখাবো আমার। তো আমরা এই একটু ঘরের ভিতরে বন্ধু বান্ধব নিয়ে একটু মানে আনন্দ ফুর্তি করছি। তো এই একটু একটু তাকাও তো দোস্ত, একটু তাকাও, দেখেছো তো বন্ধু কেমন হলো মোটামুটি বরটা কেমন হলো, বরটা কেমন হলো অন্তত আপনারা জানাবেন। আর এই যে শ্বশুর মশাই, এই আমি ভাবতে পারছি না যে এই এত দিকে ছেলে শ্বশুর কী করে হলো।
এই তো এখানে
যাই হোক, শ্বশুরও থাকলে জামাই বড়।
ঘুরে।